সুপার কাপে এখনও জীবিত ইস্টবেঙ্গল, অর্থাৎ একত্রিশ তারিখ ডার্বির রেজাল্ট বার করবে যে সুপার কাপে গ্রুপ এ থেকে কোন দল কোয়ালিফাই করলো, মোহনবাগান না ইস্টবেঙ্গল। আজকের এই চেন্নাইন এফসিকে ইস্টবেঙ্গল হারিয়ে এখনও কিন্তু সুপার কাপের গ্রুপ এ ওপেন রয়েছে। অর্থাৎ আজকের মোহনবাগান ডেম্পোর বিরুদ্ধে জেতে তাহলেও কিন্তু ডার্বির রেজাল্ট ম্যাটার করবে। অর্থাৎ আরও একবার ডার্বির রেজাল্ট কিন্তু নির্ণয় করবে যে কে পৌঁছাবে সুপার কাপের সেমিফাইনালে। অর্থাৎ আউটস্ট্যান্ডিং আজকের ইস্টবেঙ্গল চেন্নাইয়ের বিরুদ্ধে দুর্দান্ত ফুটবল খেলেছে। আমি তো ভুলেই গেছিলাম যে চেন্নাই খেলছে, আমি ভেবেছিলাম যে চেন্নাই দর্শক ছিল আর ইস্টবেঙ্গলই খেলে যাচ্ছিল। ইস্টবেঙ্গল দল মাঝে মাঝে এমন ফুটবল খেলে না, দেখে মনে হয় যে এই দলটা হারবেই না। মাঝে মাঝে ইস্টবেঙ্গল এমন ফুটবল খেলে না, দেখে মনে হয় যে ভাই এই দলটা ফুটবলই খেলতে পারে না। এর আগের ম্যাচ ডেম্পোর বিরুদ্ধে যেরকম খেলেছিল ইস্টবেঙ্গল, মনে হচ্ছিল যেন এই দলটা মানে কোনো পাতি দল। এবং আজকে চেন্নাইয়ের বিরুদ্ধে ইস্টবেঙ্গল যা খেলেছে দেখে মনে হচ্ছে যেন ইস্টবেঙ্গল দলকে হারানোই অসম্ভব। অর্থাৎ ইস্টবেঙ্গলের প্লেয়ারদের মনে মুড অনুযায়ী তারা ফুটবল খেলে, যেদিনকার ভালো খেলতে ইচ্ছা করে সেদিনকার ভালো খেলে, যেদিনকার খারাপ খেলতে ইচ্ছা করে সেদিনকার খারাপ খেলে। আজকের East Bengal no doubt outstanding football খেলেছে। পুরো নব্বই মিনিট আক্রমণের ঝড় তুলে গেছে চেন্নাইয়ের ওপরে। ফার্স্ট টু লাস্ট চেন্নাই শুধু ডিফেন্সে করে গেছে, ইস্টবেঙ্গল আক্রমণের পর আক্রমণ করেছে। ইস্টবেঙ্গলের প্রথম গোলটা কেভিন সেভিয়ে পঁয়ত্রিশ মিনিটে, সেট পিস, আবার উনচল্লিশ মিনিটে মহেশের পাশেই বিপিন গোল করে দুই শূন্য এগিয়ে দেয়। তারপরে আবার প্রথম হাফের একদম এক্সট্রা টাইম মানে পঁয়তাল্লিশ প্লাস এক মিনিটে আবার মহেশের ক্রসে বিপিন গোল করে প্রথম হাফে তিন শূন্য এগিয়ে দেয়। আজকের মহেশের জন্য ক্ল্যাপ দেবই ভাই, আউটস্ট্যান্ডিং খেলেছে, অ্যাসিস্টের হ্যাট্রিক, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স। সত্যি বলতে বিপিন আগের বছরের থেকে এই বছর নিজের খেলাটাকে অনেক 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 বেটার করেছে। বিপিন আজকেও দুটো গোল করেছে, কোনো একটা বিদেশি প্লেয়ারের থেকে বিপিন বেটার খেলছে ইস্টবেঙ্গলের ফরওয়ার্ড অপশানে। চেন্নাইকে অ্যাটাকই করতে দেয়নি, ইস্টবেঙ্গল পুরো মাঝমাঠ থেকে ডিফেন্স আটকে দিচ্ছিল। রাশিদ আজকে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে, ওই জন্য চেন্নাই যত অ্যাটাক করার চেষ্টা করে সব অ্যাটাক মাঝমাঠে বিফল হয়েছে। সেকেন্ড হাফ পুরোপুরি বোরিং হয়েছে। লাস্ট মিনিটে চেন্নাইয়ের ক্যাপ্টেন মান্দার রাও দেশাই বললো কেন বোরিং করবো, আমি পেনাল্টি দিয়ে দিই। একটা পেনাল্টি দিয়ে দিল ইস্টবেঙ্গলকে এবং হিরোশি সেই পেনাল্টি দিয়ে গোল করে ইস্টবেঙ্গলকে চার শূন্য গোলে এগিয়ে দিলেন এবং হিরোশি তার ইস্টবেঙ্গলের জার্সিতে প্রথম গোল করলেন এবং ফাইনাল রেজাল্টও কিন্তু ইস্টবেঙ্গল চার এবং চেন্নাই এফসি শূন্য। অর্থাৎ আজকে ইস্টবেঙ্গল জিতে তিন পয়েন্ট করেছে। অর্থাৎ ডার্বিতে ইস্টবেঙ্গল যদি ড্র করে তাহলে কিন্তু ইস্টবেঙ্গল কোয়ালিফাই করতে পারবে না, ডার্বিতে ইস্টবেঙ্গলকে জিততেই হবে যদি ইস্টবেঙ্গল সেমিফাইনালে পৌঁছাতে হয়। অর্থাৎ ইস্টবেঙ্গলের জন্য ডার্বিতে do or die match. অর্থাৎ আজকে ইস্টবেঙ্গল জিতে কিন্তু গ্রুপে এখনো ওপেন রয়েছে, যেটা একটা ভালো দিক। তো আজকের আমার জন্য man of the match Mahesh, তাছাড়া কেউ হতেই পারে না। তো আপনি ম্যাচটা কতটা উপভোগ করেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলের নতুন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।